দেখেন, এই মনিটরটা আমরা কিন্তু 9000, 9200, 9500, 9700 টাকায় সেল করছি। এখন কথা হচ্ছে, নতুন আউটলেট মিরপুর 10-এ আমরা আসছি, শাহআলী প্লাজায় চলে আসছি, সাততলাতে চলে আসছি, 702 নম্বর দোকান। এই মনিটরটাতে অফার দিতেই হয়, 8200 টাকায় আপনারা পাবেন। এই পিসি বিল্ডের সাথে আমরা কিন্তু 8200 টাকা করতে পারছি। ভ্যালুটপের 100 হার্জের একটা আইপিএস প্যানেলের মনিটর, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মোন্তাসে আনাম। আজকে চলে আসছি 40,000 টাকার বিল নিয়ে। 40,000 টাকায় 5600G processor, 16 GB DDR4 RAM, 22 ইঞ্চি আইপিএস একটা মনিটর। মনিটরের ধামাকা অফার প্রাইস করছে আমরা এখানে। এমএসআই এর জাতীয় motherboard B450 A Pro Max, ভ্যালুটপ এটা ক্যাসিং নিয়েছি, চারটা ARGB fan সহ ক্যাসিং এবং 250 ওয়াটের লং ক্যাবলের একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি। প্রসেসর নিয়েছি 5600G। আজকে কি কম্পোনেন্ট নিলাম, কোনটার কেমন দাম থাকবে, কোন কোন প্রোডাক্টের ডিসকাউন্ট পাচ্ছেন এবং আমরা নতুন আউটলেট ওপেন করছি, আমাদের এখন আউটলেট চলে আসছে মিরপুর 10-এ। টোটাল ডিটেলসটা শেয়ার করে চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে আমি মাদারবোর্ড নিয়ে কথা বলবো। মাদারবোর্ড কিন্তু আমরা এখানে নিয়েছি এমএসআই এর B450 A Pro Max। এটা কিন্তু 5600G, 5700G প্রসেসরের জন্য জাতীয় মাদারবোর্ড, মাত্র 7800 টাকা এবং অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এখন এই মাদারবোর্ড দিয়ে কিন্তু আপনি চাইলে 5700G, 5600, 5500 graphics card দিয়ে pc build করতে পারেন, অথবা গ্রাফিক্স কার্ড ছাড়া 2400G, 5600G, 5700G দিয়ে pc build করতে পারেন। এই মাদারবোর্ডের প্রাইস পড়ছে এখানে 7800 টাকা এবং 3 বছর ওয়ারেন্টি পাবেন। কথা বলতে বলতে বলে ফেলি যে আমাদের কিন্তু আউটলেট ছিল মিরপুর 2, মিরপুর শপিং সেন্টারে। যেহেতু এটা একটু আপনার মিডিল পয়েন্টে পড়তেছিল, যে কারণে আপনারা যারা গাজীপুর থেকে বা মতিঝিল থেকে বা আপনার 14 নাম্বার বা ওই সাইড থেকে যারা কাস্টমার আসতেছিলেন, মেট্রো ইউজ করতেছিলেন, তাদের জন্য অনেক অসুবিধা হচ্ছিল। এজন্য আমাদের আউটলেটটা আমরা চেঞ্জ করে মিরপুর 10 শাহআলী প্লাজা চলে আসছি। আমরা এখন মিরপুর 10-এ চলে আসছি, শাহআলী প্লাজার সাততলাতে লিফটের 6, 702 নাম্বার দোকান। এই আউটলেটটা কিন্তু আগের আউটলেট থেকে অনেক বিশাল বড় এবং আপনারা এখানে টিভি পারচেস করতে পারবেন, স্পিকার পারচেস করতে পারবেন, ডেস্কটপ পারচেস করতে পারবেন এবং আমরা কিন্তু নেক্সট কিছু ধামাকা অফার নিয়ে আসব। কিছু মনিটরে আমরা ক্যাশ ডিসকাউন্ট করব, কিছু ক্যাসিং ফ্রি গিফট করব, কিছু র্যাম ফ্রি গিফট করব। যারা pc build করার জন্য বসে আছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নেক্সট যে ভিডিওগুলো আসবে এই ভিডিওগুলো যারা লুফে নিতে পারবে তারা জিতবেন। ঠিক আছে, 702 নাম্বার আউটলেটটা আমাদের অনেক বিশাল আউটলেট, আমরা নতুন করে এটাকে রানিং করতেছি এবং আপনারা আসবেন শাহআলী প্লাজাতে, এসে আমাদের কাছে pc build করে নেবেন। আমি মনতাসিরাম সবসময় কিন্তু এখন এখানেই থাকবো এবং আপনার জন্য ওয়েট করব, ভালো কম্পোনেন্ট দিয়ে আপনাদের আমরা একটা pc build করে দিব। আচ্ছা, মাদারবোর্ড নিয়ে আমি কথা বললাম, আমরা প্রসেসর নিয়ে কথা বলবো। আমরা কিন্তু এখানে 5600G processor নিয়েছি। 5600G কিন্তু 6 core 12 thread, 19 MB cache memory processor, base কিন্তু 3.9 গিগাহার্টজ এবং boost up to 4.4 gigahertz.
এখন দেখেন এই প্রসেসরটা কিন্তু আপনার পারফরমেন্স যথেষ্ট ভালো একটা পারফরমেন্স দিচ্ছে। আপনি গেমিংয়ে আসেন, GTA 5 খেলেন, ফারক্রাই খেলেন, ফিফা খেলেন, CS2 খেলেন, মাইনক্রাফট খেলেন, পাবজি, ফ্রি ফায়ার তো আপনি খেলতেই পারবেন। এছাড়াও যারা ভ্যালোরেন্ট খেলেন বা যারা একটু ভারী গেমস খেলতে যাচ্ছেন, কল অফ ডিউটি যেসব ভার্সনগুলো আছে আপনি ভালো একটা এফপিএসে খেলতে পারবেন। এডিটিংয়ে আসেন, আপনি যদি অ্যাডোবি ফটোশপে এডিট করেন, ইলাস্ট্রেটর এডিট করেন, প্রিমিয়ার প্রো রান করে যদি এডিট করেন, আপনি স্মুথলি এডিট করতে পারবেন। এর কারণ হচ্ছে আমরা কিন্তু এখানে 16 জিবি র্যাম নিয়েছি। 16 জিবি র্যামের সাথে 5600 জি একটা ভালো পারফরমেন্স দেয়। এখন কথা হচ্ছে বাজেট 40,000 টাকায় 40,000 টাকার পারফরমেন্সে আপনি পাবেন। কখনোই আপনি আশা করবেন না যে আপনি 40,000 টাকা দিয়ে পিসি কিনে 80,000 টাকার একটা পারফরমেন্স পাবেন, এটা কিন্তু কখনোই হবে না। আমরা এই প্রসেসরটা কিন্তু আনঅফিসিয়াল প্রসেসর, আজকের প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু অফিসিয়াল, একমাত্র প্রসেসরটা হচ্ছে আনঅফিসিয়াল। এর কারণ হচ্ছে বাজারে বাংলাদেশে কোনো অথরাইজ ডিস্ট্রিবিউটর কিন্তু এই প্রসেসরের নেই, এজন্য প্রসেসরটা আনঅফিসিয়ালভাবে বাজারে আসতেছে এবং আমরা সবাই এভাবে সেল করতেছি। আমরা কিন্তু মনিটর একটা হিউজ ডিসকাউন্ট করছি, মাথায় রাখবেন। আইপিএস 100 হার্জ একটা ভ্যালুটপ মনিটরের প্রাইস কিন্তু আপনার মার্কেটে দেখবেন 9500 700 টাকায় সেল হচ্ছে। আমরা কিন্তু 100 হার্জের একটা আইপিএস মনিটর এই পিসি বিল্ডের সাথে প্রাইস করতে পারছি মাত্র 8200 টাকা। এটা নিয়ে কথা বলবো, ভিডিও দেখতে থাকেন। আচ্ছা, আমরা এখন মাদারবোর্ড প্রসেসর নিয়ে কথা বলা শেষ, র্যাম নিয়ে কথা বলবো। আমরা কিন্তু এখানে কিংসম্যানের গেমিং র্যাম নিয়েছি, দুইটা 8 জিবির স্টিক, দুইটা 8 জিবি স্টিক নিয়েছি, টোটাল 16 জিবি পেয়ার করছি। AMD বলছে ডুয়াল চ্যানেল মেমোরিতে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়, এই জন্য আমরা দুইটা র্যাম 8 জিবির ইউজ করছি। এই মাদারবোর্ডে র্যামের স্লট দুইটা। এখন কথা হচ্ছে যদি আপনি 8 8 16 জিবি ইউজ করেন, পরবর্তী সময় যদি আপনি র্যাম মডিফাই করতে চান তখন তো আর র্যামের স্লট নেই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এই মাদারবোর্ডের আরেকটা ভেরিয়েন্ট আছে প্রো ভিডিএস ম্যাক্স। আপনারা যদি পরবর্তী সময় গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, র্যাম বেশি বাড়াতে চান, সেক্ষেত্রে আপনি প্রো ভিডিএস ম্যাক্সটা নেবেন। আর যদি মনে করেন না আমার প্রয়োজন নেই, পরবর্তী সময় আমি এই দুটো র্যাম এক্সচেঞ্জ করে 16 16 32 করবো, এই সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে পাবেন। সেক্ষেত্রে আপনি বোর্ডে টাকাটা খরচ করা লাগতেছে না। দুটো র্যামের প্রাইস পড়ছে 2450 টাকা করে, 4900 টাকা এবং লাইফ টাইম ওয়ারেন্টি। কিংসম্যান বলছে লাইফ টাইম ওয়ারেন্টির ক্ষেত্রে যদি আপনার র্যামটা কোনো কারণে প্রবলেম হয়, আপনি ইনস্ট্যান্ট কোম্পানির কাছে র্যামটা নিয়ে যেয়ে চেঞ্জ করে নিতে পারবেন। এটার জন্য আপনাকে কোনো সময় বা যে আমরা বলি যে 3 থেকে 4 দিন ওয়ারেন্টিটা ক্লেম করে কোম্পানি থেকে ওয়ারেন্টি করিয়ে আনতে সময় লাগে, এ ধরনের সময় লাগবে না। অর্থাৎ আপনি যদি আজকে র্যামটা নষ্ট হয় আজকে নিয়ে আসবেন, আমরা আজকে আপনাকে একটা চেঞ্জ করে র্যাম দিয়ে দিব। এটা হচ্ছে পলিসি। পারফরমেন্স দুর্দান্ত। কিংসম্যান কিন্তু বাজারে অনেক প্রোডাক্ট করে, ঠিক আছে, এবং এদের কোম্পানিটাও ভালো। আমরা কিন্তু এছাড়াও কিন্তু আপনি কর্সার নিতে পারেন, টিম নিতে পারেন, জি স্কিল নিতে পারেন, পেট্রিয়ট নিতে পারেন, পিএনওয়াই নিতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী বাজেট যেরকম থাকবে আপনি খরচ করবেন। আচ্ছা, আমরা কিন্তু এখানে এনভিএমই নিয়েছি, যেহেতু আমরা র্যামটা কিংসম্যান নিয়েছি, আমরা কিন্তু এখানে কিংসম্যানে একটা এনভিএমই নিয়েছি, KM600 256 জিবির একটা এনভিএমই, Gen 3 NVMe। এই এনভিএমইটার ওয়ারেন্টি কিন্তু 5 ইয়ার্স। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাজারে অনেক এনভিএমই আপনি পাবেন, কিন্তু রিড রাইট স্পিডে দেখবেন যে আপনার অনেক কম বেশি হচ্ছে। এই এনভিএমইটা যেটা 256 জিবির কিংসম্যান এনভিএমইর রিড স্পিড হচ্ছে 3300 এমবিপিএস এবং সিকুয়াল রাইট স্পিড বলছে 3000 এমবিপিএস। আমরা 3000 না পেয়ে যদি 2500 পাই, আমাদের জন্য ব্যাপক ভালো একটা পারফরমেন্স পাবে, এই জন্যই আমরা এটা নিয়েছি। এটা ওয়ারেন্টি 5 ইয়ার্স, প্রাইস 2850 টাকা। ওয়ারেন্টির ক্ষেত্রে খুব দ্রুত আপনি আফটার সেল সার্ভিসে খুব দ্রুত ওয়ারেন্টি পাবেন যদি কোনো কারণে ড্যামেজ হয়, নষ্ট হয়। আমরা এখন ক্যাসিং নিয়ে কথা বলবো। আমরা কিন্তু ভ্যালুটপের একটা ক্যাসিং নিয়েছি, 4টা ফ্যান সহ 701 ভ্যালুটপ ভিটি মডেলের এই ক্যাসিংটা। এই ক্যাসিংটার ফ্রন্টে কিন্তু ম্যাশ নিয়ে কথা বলার ক্ষেত্রে দুটা কথা বলে রাখি। আপনারা যখন ম্যাশ ক্যাসিং কিনবেন, সুবিধাটা হচ্ছে ম্যাশ ক্যাসিংয়ে এয়ার ফ্লো ভালো হয়, অসুবিধাটা হচ্ছে প্রচুর ধুলাবালি ঢুকে। এখন যখন আপনি পিসিটা বাইরে ইউজ করতেছেন, ম্যাশ ক্যাসিংয়ের কারণে আপনি এয়ার ফ্লো ভালো পাচ্ছেন, কিন্তু ভেতরে প্রচণ্ড ডাস্ট যোগ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা সময় যায় পিসির পারফরমেন্স খারাপ আসবে। এই কারণে হচ্ছে মেনটেনেন্স। আপনারা যখন ম্যাশ কেসিং কিনবেন অবশ্যই ব্লোয়ার কিনবেন। 3 মাস 6 মাস অন্তর অন্তর পিসিটাকে ব্লোয়ার দিয়ে আপনি ওয়াশ করবেন, দেখবেন যে পিসির পারফরমেন্স ভালো থাকবে। আপনার প্রোডাক্ট আপনি পারচেস করবেন, ভালো মতো যত্ন করে ইউজ করা আপনার দায়িত্ব। 4টা ARGB fan সহ এই ক্যাসিংয়ে কিন্তু আপনি পরবর্তী সময়ে আর্কের A750 graphics card, 3050 graphics card, এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো কিন্তু আপনি অনায়াসেই ইনস্টল করতে পারবেন, ঠিক আছে? আর এই ক্যাসিংটা এই বাজেটে, অর্থাৎ 3300 টাকা বাজেটে ভালো মানের একটা ক্যাসিং। এটার উপরেও কিন্তু ডাস্ট ফিল্টার আছে, এখানে কিন্তু আপনি আরও দুইটা ফ্যান ইনস্টল করতে পারবেন। এবং এই ক্যাসিংটা সাইড প্যানেলটা কিন্তু গ্লাস দেওয়া আছে এবং পেছনে কিন্তু আরেকটা ফ্যান দেওয়া, সেটা দিয়ে আপনার ভেতরে যেই গরমটা বের করে দিবে। আমরা এখানে পাওয়ার সাপ্লাই নিয়ে কথা বলবো। পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা ভ্যালুটপে 250 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই নিছি। এখন কথা হচ্ছে এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস কত? 1450 টাকা। অনেক পাওয়ার সাপ্লাই দেখবেন বাজারে পাওয়া যায় 1000 টাকা দামের মধ্যে পাওয়া যায়, কিন্তু দেখবেন 550 ওয়াট লেখা আছে। ওই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু জেনুইন হয় না। এবং দেখেন আপনি যখন ryzen একটা প্রসেসর দিয়ে pc বিল্ড করবেন, এই পিসিটা কিন্তু আপনাকে একটা ভালো পারফরমেন্স দিবে। আপনি যদি ঠিকমতো পাওয়ার না দিতে পারেন তাহলে কিন্তু পিসির পারফরমেন্স কম আসবে। এই জন্য পাওয়ার সাপ্লাই পারফেক্ট নেবেন। আমরা এখানে তো গ্রাফিক্স কার্ড নেই নাই, আমাদের এখানে 450-500 ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রয়োজন নেই। এখন যদি আপনার বাজেট থাকে আপনি খরচ করতে পারেন, আপনি ব্রোঞ্জ সার্টিফাইড যেতে পারেন, গোল্ড সার্টিফাইড যেতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু দেখেন 40,000 টাকার বিলে কিন্তু আমরা এই পাওয়ার সাপ্লাই রাখতে পারছি। এটার সাথে যদি আপনি মনে করেন যে আমি 550 ওয়াট 450 ওয়াট নিব, ওইভাবে আপনাকে 41, 42, 43 হাজার টাকা খরচ হবে, মাথায় রাখবেন। আর এখন আমি যে বিলটা সাজিয়েছি, এখানে যে পাওয়ার সাপ্লাই দিয়েছি এটা কিন্তু এনাফ পারফরমেন্স হিসাবে 1450 টাকা 250 ওয়াট। এবং এই পাওয়ার সাপ্লাই কেবলটা হচ্ছে লং কেবল, যে কারণে আমরা যখন পিসিতে এই পাওয়ার সাপ্লাই ফিটিং করব, আপনি কেবলিংটা খুব স্মুথলি হবে এবং দেখতেও কিন্তু আপনার মানে স্টিল খুব সুন্দর দেখাবে পিসিটা, বুঝছেন, হযবরল থাকবে না। আমরা কিন্তু এখন মনিটর নিয়ে কথা বলবো। ভ্যালুটপের 22 ইঞ্চি একটা আইপিএস প্যানেলের মনিটর। আইপিএসটা হওয়ার কারণে আপনি কিন্তু এডিটিংয়েও একটা ভালো পারফরমেন্স পাবেন, গেমিংয়েও একটা ভালো পারফরমেন্স পাবেন। এই মনিটরটার রিফ্রেশ রেট হচ্ছে 100 হার্টজ এবং রেসপন্স টাইম হচ্ছে 5 মিলি সেকেন্ড। 100 হার্টজ হওয়ার কারণে আপনি কিন্তু গেমিং একটা ভালো অ্যাডভান্টেজ পাচ্ছেন। আর এই মনিটরটার প্রাইস দেখেন, এই মনিটরটা আমরা কিন্তু 9000, 9200, 9500, 9700 টাকায় সেল করছি। এখন কথা হচ্ছে নতুন আউটলেট মিরপুর 10-এ আমরা আসছি, শাহআলী প্লাজায় চলে আসছি, সাততলাতে চলে আসছি, 702 নম্বর দোকান।
এই মনিটরটাতে অফার দিতেই হয়, 8,200 টাকায় আপনারা পাবেন। এই পিসি বিল্ডের সাথে আমরা কিন্তু 8,200 টাকা করতে পারছি ভ্যালুটপের 100 হার্জের একটা আইপিএস প্যানেলের মনিটর, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং দুর্দান্ত পারফরমেন্স আপনি আসবে। আপনি গেমিংয়ে এডিটিংয়ে 40,000 টাকা খরচ করেন, আপনাকে কখনো নিরাশ করবে না। আর এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা সবসময় বিল্ড ভিডিও করে থাকি। এখন আপনাদের কথা হচ্ছে কমেন্টে জানাবেন ভাই কোন প্রোডাক্টে আপনি অফার চাচ্ছেন, কি প্রোডাক্ট দিয়ে pc build চাচ্ছেন, তাহলে আমরা ওই ধরনের প্রোডাক্ট নিয়ে একটা অফার সাজাবো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নেক্সট ভিডিওগুলো আপনারা খুব দ্রুত দেখতে পারবেন এবং আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, আপনাদের কাছে একটা pc build করবো। এছাড়াও কিন্তু আরেকটা বিষয় কি, যে ঢাকার বাইরে থেকে আমার ভিডিও দেখেন, আসতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু আমরা কোরিয়ারে পিসি কন্ডিশন করে থাকি। 1000 টাকার মতো আমরা অ্যাডভান্স নেই, বাকিটা আমরা কোরিয়ারে কন্ডিশন করে দেই। আপনি যখন কোরিয়ার সার্ভিস থেকে পিসিটা উঠাবেন তখন ওই কুরিয়ার সার্ভিসকে পেমেন্ট করে দিবেন। অথবা ঢাকায় যদি আপনার কোনো ব্যক্তি থাকে, যদি আপনি না আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ব্যক্তির মাধ্যমে পিসিটা আমাদের কাছ থেকে রেডি করে কুরিয়ার করে নিতে পারেন, এটা ইচ্ছা, বা আপনি ডিরেক্ট আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এখন আমি আপনাকে প্রাইসটা 40,000 টাকা বলে দিচ্ছি, একটা রিভিশন করে দিচ্ছি যে কোনটার প্রাইস কেমন রাখছি আমরা। এখানে ক্যাসিংয়ের প্রাইস 3300 টাকা, VT701 ভেলটপের একটা যথেষ্ট সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের ক্যাসিং, এবং এটা কিন্তু ফ্রন্টে ম্যাশ আছে, খেয়াল রাখবেন। মাদারবোর্ড জাতীয় motherboard B450 A Pro Max official motherboard, এটা প্রাইস কিন্তু করতে পারছে 7800 টাকা, 3 বছর ওয়ারেন্টি। প্রসেসরটা জাতীয় processor Ryzen 5 5600G, 6 core 12 thread processor, 19 MB cache memory থাকতেছে, সব কাজ অনায়াসে হয়ে যাবে। 11,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি পাবেন। পাওয়ার সাপ্লাই প্রাইস করতে পারছে 1450 টাকা, এটা কিন্তু 2 বছর ওয়ারেন্টি, 250 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই। আমরা কিন্তু এনভিএমই প্রাইস করতে পারছি 2850 টাকা, রিড 3300, রাইট 3000 বলতেছে, আমাদের হিসেবে 2500 রাইট পাইলেও ঠিক আছে, আর 3000 রিড পাইলে কিন্তু এনাফ এই প্রাইস রেঞ্জে। 5 ইয়ার্স ওয়ারেন্টি সহ প্রাইস পড়ছে 2850 টাকা। দুইটা র্যাম কিংসম্যানের ডুয়াল চ্যানেল করার জন্য কিন্তু আমি দুইটা র্যাম ইনস্টল করছি, যে কারণে আপনি পারফরমেন্স একটু বেশি পাবেন। দুইটা 8 জিবি র্যামের দাম 2450 টাকা করে প্রাইস আসছে 4900 টাকা। আর আমি তো বললাম মনিটরের প্রাইসটা 8200 টাকা, টোটাল বিলটা 40,000 টাকা আসতেছে। যদি এই বিলটা করতে চান তো চলে আসবেন World Computer System, Shah Ali প্লাজার 702 নম্বর দোকান, সাততলাতে, লিফটের 6। আমরা আপনাদের বসে আছি, চলে আসেন, আরও বড় আউটলেট নিয়ে বসছি। আজকে এই পর্যন্তই, আমি মোহাম্মদ মুনতাসির, চলে আসবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।